আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, মা রাআইতুন নবী সাল্লাল্লাহু ইয়াতাহাররা সাওমা ইয়াউমিন ফাদ্দালাহু আলা গায়রিহি ইল্লা হাযাল ইয়াউম ইয়াউম আশুরা। আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রমজান ছাড়া, রমজান মাসে ফরজ রোজা, রমজান ছাড়া অন্য কোনো রোজা এত গুরুত্ব সহকারে রাখতে দেখি নাই, ইল্লা হাযাল ইয়াউম, এই একদিন, এই দিন ছাড়া, সেটা হচ্ছে আশুরার দিন। হাদিস সহিহ বুখারীর। আরও তাবরানিতে রয়েছে, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লাইসা লিয়াউমিন ফাযলুন আলা ইয়াউমিন ফিস সিয়াম ইল্লা শাহরু রমাদান ওয়া ইয়াউম আশুরা। একদিনের আরেক দিনের ওপর রোজা রাখায় কোনো শ্রেষ্ঠত্ব বা ফজিলত নেই, একমাত্র রমজান মাসের রোজা ছাড়া, ওয়া ইয়াউম আশুরা আর আশুরা রোজা ছাড়া। এ হচ্ছে তাবরানির হাদিস। তাহলে আশুর রোজা সম্পর্কে জানলাম। এছাড়াও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস রয়েছে মহরম সম্পর্কে, মহরমের রোজা সম্পর্কে, যে সবচাইতে উত্তম রোজা হচ্ছে মহরমের রোজা। তাহলে এখানে খাস শুধু আশুরাকে করা হয়নি, গোটা মহরম সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস রয়েছে আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আর হাদিস তিরমিজিতে রয়েছে, হাদিস হচ্ছে হাসান। কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আফদালুস সিয়ামে বাদা সিয়ামে রমাজান শাহরুল্লাহিল মুহাররম। সবচাইতে উত্তম রোজা, উত্তম রোজা বাদা সিয়ামে রমাজান, রমজান মাসের রোজার পরে শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর যে মুহররম মাস রয়েছে এই মাসের রোজা। তাহলে এই হাদিস বলে যে গোটা মুহররমে আপনি বেশি বেশি রোজা রাখতে পারেন, কিন্তু বাস্তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহররমে বেশি বেশি রেখেছেন কিনা আমাদের কাছে এর কোনো প্রমাণ নেই, একমাত্র আশুরা রোজা ছাড়া। এবং আশুরা রোজার সাথে সাথে, আশুরা মানে দশ তারিখের রোজা, সবসময় মনে রাখবেন, কারণ আশুরা বলাই হয় মহরম মাসের দশ তারিখে আশুরে মহরম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেমন গুরুত্ব সহকারে রোজা রাখতেন এবং মহরম মাসের রোজাকে উত্তম রোজা বলেছেন, সাহাবায়ে কেরাম বড় গুরুত্ব দিয়ে নিজেরা রোজা রাখতেন এবং এমনকি নাবালক ছেলে মেয়েদেরকে রোজা রাখাতেন, রোজা রাখতে অভ্যস্ত করতেন। বলছেন রোবাই বিনতে মুআউয, একজন মহিলা সাহাবিয়া বলছেন, কালাত আরসালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাদাত আশুরা ইলা কোরাল আনসার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনসারদের গ্রামে গ্রামে আর পাড়ায় পাড়ায় লোক পাঠালেন, দূত পাঠালেন আশুরার সকালবেলা, দশই মহরম সকালবেলা। আর বললেন, মান আসবাহা, এই ঘোষণা করে দাও, মান আসবাহা মুফতিরান ফালিয়তিম্মা বাকিয়াত ইয়াউমিহি, কেউ যদি সকাল সকাল কিছু খেয়ে নিয়ে থাকে ব্রেকফাস্ট মুফতের, ফতুর মানে ব্রেকফাস্ট করা। ব্রেকফাস্ট কেউ যদি করে নিয়ে থাকে, কিছু খেয়ে নিয়েছে, কিছু পান করে নিয়েছে, তাহলে যে দিনের বাকি অংশটা আছে সেটা যেন না খেয়ে পুরা করে, গুরুত্ব দেওয়ার জন্য। ওমান আসবাহা সাইমান, আর কেউ যদি সকাল করে থাকে রোজা অবস্থায়, সিয়াম অবস্থায়, ফালিয়াসুম, তাহলে রোজা যেন সে রাখে, সে যেন রোজা রাখে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাগিদ করলেন। কালাত, বলছেন ওই সাহাবিয়া রুবাই, ফাকুন্না নাসুমহু বাদো, এরপর থেকে আমরা নিয়মিত রোজা রাখতাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু দুধ দিয়ে পাড়ায় পাড়ায় বলে বলিয়ে দিলেন, আগের যুগে আমরাও দেখতাম, আজকাল তো মাইক হয়েছে, গ্রামে মাইক হয়েছে, মাইকে মেলা কিছু বলে দেওয়া যায়, তাই না? আগের যুগে কি করতো, ওই ঢোল ঢোল নিয়ে ঢোল বাজিয়ে বেড়াইতো, হ্যাঁ, গ্রামে গ্রামে কি হয়েছে কি হয়েছে এই হয়েছে, শুনেছেন না? হ্যাঁ, এই করে বেড়াতো। তো ঢোল বাজানো ইসলামে হারাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দূত পাঠিয়ে গ্রামে গ্রামে ঘোষণা করিয়ে দিতেন, পাড়ায় পাড়ায় ঘোষণা করিয়ে দিতেন। বলছেন সাহাবিয়া, ফাকুন্না নাসুমু বাদু, এরপরে আমরা নিজেরা রোজা রাখতাম, তাহলে মহিলারাও রোজা রাখতেন যেমন পুরুষরা রোজা রাখতেন। ও নোসৌয়েম সিবিয়ানা, না, আমাদের নাবালক ছেলে মেয়েদেরকে রোজা করাইতাম, রোজা রাখাইতাম। ছোট ছোট বাচ্চারা রোজা রাখত, সাত বছর, আট বছর, নয় বছর, দশ বছর বাচ্চারা রোজা রাখত, আনসারিদের ছেলে মেয়েরা। খিদার তাড়নায় কান্না শুরু করে দিত বিকেল হলে, আসর থেকে মাগরিব আর থাকা যায় না, সকালবেলা কোন রকম চলেছে কিন্তু আর থাকা যায় না, বাচ্চারা কান্না শুরু করে দিত। বলছেন যে আমরা কি করতাম তখন বাচ্চাদেরকে ঠান্ডা করার জন্য, চুপানোর জন্য, যাতে কান্না বন্ধ হয় তাদের, মন্না যে আলো লাহমল্লো বা মিনাল এহনে, তুলো দিয়ে তাদের জন্য খেলনা কিছু তৈরি করে দিতাম। লবা, তুলো দিয়ে খেলনা। ছোটকালে আমরা দেখেছি কাপড় টাপড় ওই ছেঁড়া পুরানো কাপড়গুলি থাকে না, এগুলো ছিঁড়ে গেছে, ওই কাপড়কে পেঁচিয়ে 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 আবার খেলনা মায়েরা তৈরি করে দিত মেয়েদেরকে, অথবা মেয়েরা একটু বড় মেয়েরা তৈরি করছে, তৈরি করে ছোট ছোট বোনদেরকে খেলাচ্ছে। এগুলো তো এগুলো ছিল খেলনা। আজকালকার খেলনাগুলি অধিকাংশই মূর্তিতে পরিণত হয়েছে। নাক, চোখ, হাত, পা সব কিছু বোঝা যাচ্ছে। সুতরাং আজকালকার খেলনা বাড়িতে রাখা এবং বাচ্চাদেরকে দেওয়া এটা ইমানের জন্য ক্ষতিকর, আর আপনার ছেলে মেয়েদের ইসলামিক তরবিয়তের জন্য ক্ষতিকর। রহমতের ফেরেশতা এইরকম বাড়িতে ঢুকবে না। কি ছবির মতো হয় না? ছবির চাইতে খারাপ লাগে। আরে ছবি তো এরকম মূর্তি লাগে না, ছবি দেখলে তো মূর্তি লাগে না, কিন্তু এই এই খেলনাগুলি একেবারে মূর্তির মতো লাগে।
একেবারে মূর্তির মতো লাগে। সুতরাং এই বর্তমান যে খেলনা বিভিন্ন কাফের দেশ থেকে আসছে বিভিন্ন মুসলিম দেশে, আর সেগুলিকে আপনারা মুসলিম ঘরে ঘরে নিয়ে যাচ্ছেন না, এগুলো কাফেররা তৈরি করেছে কাফেরদের জন্য, মুসলিমদের জন্য না। মুসলিমদের ছেলে মেয়েদের জন্য উচিত না এগুলো ব্যবহার করা। আর আপনার ছেলে মেয়েকে আপনি খারাপ করবেন, আপনার বাড়ি থেকে রহমত বরকতকে বিদায় করবেন। লা তাদখুলুল মালায়েকাতু বাইতান ফিহি কালবুন আও তাসাউইর, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এমন বাড়িতে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, সহিহ বুখারী হাদিস, যেই বাড়িতে কুকুর পোষা হয় বা কুকুর অবস্থান করে অথবা ছবি থাকে, মূর্তি থাকে। ফাইজা বাকা আহাদুহুম আলাত্তাম, খাবারের জন্য ছোট ছোট বাচ্চারা যখন কান্না শুরু করে দিত, আতাইনাহু যালিক, তখন এই খেলনাগুলি ওই ছোট ছোট ছেলে মেয়েদেরকে দিয়ে দিতাম। হাত্তা ইয়াকুনা ইনদাল ইফতার, সন্ধ্যা পর্যন্ত ওদেরকে খেলাতে থাকতাম, যে খেলাতে একটু ভুলে থাক, ভুলে থাক, খিদাকে ভুলে থাক। আর যখন ইফতারির সময় হতো তখন তাদেরকে খেয়ে দিতাম। এইভাবে ছোট বাচ্চাদের, ছেলে মেয়েদের রোজার তরবিয়ত করতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবিয়াতরা, সাহাবী মহিলারা। সহিহ বুখারী হাদিস, এটি হচ্ছে সহিহ বুখারী হাদিস।